আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হান্ডি বিফ। গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে তৈরি করব। খুব সহজ এবং ঝটপট রান্না করে নেওয়া যায়। রেসিপিটি তৈরি করা দেখলেই আপনারা সহজেই বুঝতে পারবেন। হান্ডি বিফ রান্নার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন পড়বে এমন একটা হাঁড়ি, তারপর হাফ থেকে 1 কেজি আপনার গোশ, তারপরে আলু এবং পেঁয়াজ, গরম মশলা। সর্বপ্রথম আপনি মাটির হাঁড়ির মধ্যে আপনার গরুর গোশ কিংবা খাসির গোশ যেটাই হয় সে বিফটা আপনি এটার ভিতর দিয়ে দিবেন। আজকে আমার রান্না পুরোটাই আমার রান্না করবে আমার আম্মু। আম্মুর হাতের হান্ডি বিফের স্বাদ অনেক সুস্বাদু হয়। সুতরাং প্রথমে আম্মু গোশ দিল, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আস্ত রসুন, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে লবণ, এখন দিয়ে দিচ্ছে হলুদ। এগুলো দিয়ে মেরিনেট করবে আম্মু। তারপরে এখন গুঁড়ামরিচ দিল, যেহেতু আমরা প্রচণ্ড ঝাল খাই গুঁড়ামরিচ আনলিমিটেড দেওয়া হইলো। তারপর যে যার মতো সরিষা তেল কিংবা সয়াবিন তেল দিয়ে সেটা মেরিনেট করবেন। মানে অনেকক্ষণ এটা স্বাদটা ডিপেন্ড করে আপনার মেরিনেট করে রাখার উপর এবং এরকম ভালোভাবে মাখানোর উপর। মাখানোটা অতি যত্ন সহকারে ভালোভাবে মাখাতে হবে। তারপরে এই যে আম্মু দেখাইতেছিল যে রসুনটা, আস্ত রসুনটা এটার মধ্যে দিলে স্বাদ আরও দ্বিগুণ হয়। তারপরে এভাবেই মাখাতে থাকবেন প্রায় 5-6 মিনিট মাখানোর পরে আপনি, এটা হলো আমাদের নিজস্ব হাতে তৈরি করা একটা সিক্রেট রেসিপি, মানে মশলা। তো ওই মশলাটা দিয়ে অবশেষে আমরা হান্ডি বিফটা বসায় দিই হান্ডিটা গ্যাসের চুলার উপর। তারপর গোস্তটা কষানি হয়ে যখন যাবে, মানে আপনার 80% গোস্ত কষানি হয়ে যাওয়ার পরে সেখানে আপনি আলু অ্যাড করে দিবেন, যদি আলু দিতে চান। তো আলু অ্যাড করে দেওয়ার পরে বাকি 20% যখন গোস্ত সিদ্ধ হবে তার সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর আলু সিদ্ধ হয়ে গেলে আপনি আপনার মন মতো ঝোল দিয়ে তারপরে সেটা আর একটু জাল করে আপনি চুলা থেকে, গ্যাসের চুলা থেকে নামিয়ে নিতে পারেন। এই যে আমাদের বিফ, যে হান্ডি বিফটা অলরেডি হয়ে গেছে কষানো, এর মধ্যে ঝোল দিয়ে আমি একটু পরে ঢেকে রাখবো। এবং ঢেকে রাখার পরে এই যে এখন দেখা যাইতেছে হান্ডি বিফের ফাইনাল লুক, মানে উপরে তেলগুলো ভেসে উঠেছে আর এত স্বাদ। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই হান্ডি বিফটা নিয়ে আমি খাওয়া শুরু করি, এত সফট হইছে। আর মাটির হাঁড়িতে রান্না করা প্রত্যেকটা খাবারই স্বাদ দ্বিগুণ হয়, আর টেস্টের দিকে এটা অতুলনীয় ছিল।